একটি বর্গাকৃতির বাগানের ক্ষেত্রফল এক হেক্টর, বাগানের পরিসীমা কত? আমরা পরিসীমা বের করতে হলে আগে এক হেক্টর কতটুকু এটা জানতে হইব। তা আমরা জানি এক হেক্টর সমান সমান দশ হাজার বর্গমিটার। তা আমাদের বের করতে হবে কি পরিসীমা। পরিসীমা বের করতে হলে আগে ক্ষেত্রফল করতে হবে, তারপর পরিসীমা। তো ক্ষেত্রফলের সূত্র কি? বর্গের ক্ষেত্রফল সমান সমান এ স্কোয়ার। তো ক্ষেত্রফল এ স্কোয়ার সমান দশ হাজার, এই যে দশ হাজার দশ হাজার, দুই পাশে আমরা রুট করে দেবো, স্কোয়ারের উপরে রুট, দশ হাজারের উপর রুট। তারপরে নিচে হচ্ছে এ স্কোয়ারে আর রুটে, এটা স্কোয়ারের রুটে কাটাকাটি থাকে কি এ সমান সমান দশ হাজারের যদি আমরা স্কোয়ার করি থাকে একশো। এটা বের হইল কি এক বাহু। তো এখন আমাদের বের করতে হবে কি পরিসীমা। পরিসীমার সূত্র কি? বর্গের পরিসীমা সমান সমান ফোর এ, পরিসীমা সমান সমান ফোর এ। তারপরে নিচে ফোরের ফোর আর এর মান পাইছি কত আমরা একশো, এই যে একশো। তো চারের লগে যদি একশো গুণ দিই আমরা সমান সমান চারশো, চারশো আনসার। নিচে আরেকটা অঙ্ক, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, এক বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গগজ। এক একর যদি চার হাজার আটশো চল্লিশ বর্গগজ হয় তাহলে দশ একর কত হবে? তাহলে গুণ হবে দশ একর সমান সমান চার হাজার আটশো চল্লিশ গুণ দশ বর্গগজ সমান সমান আটচল্লিশ হাজার চারশো বর্গগজ। তা আমরা এটার এখন ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল সমান সমান কি? ক্ষেত্রফল সমান সমান এ স্কোয়ার। আমরা এ স্কোয়ার লিখলাম সমান আটচল্লিশ হাজার চারশো আটচল্লিশ হাজার চারশো লিখলাম, এই যে আটচল্লিশ হাজার চারশো। এখন আমরা দুই পাশে কী করে দেবো? রুট করে দেবো, এই পাশেও রুট, এই পাশেও রুট। তারপরে নিচে সমান সমান এই রুটে আর এই স্কোয়ারে কাটা থাকে কি এ সমান আটচল্লিশ হাজার চারশোরে যদি আমরা বর্গ করি তাহলে হয় কি দুশো বিশ, আনসার দুশো বিশ গজ। এটা হলো এক বাহুর দৈর্ঘ্য।